সকাল থেকে বৃষ্টি পাহাড়ে, দার্জিলিংয়ে সকাল থেকে বৃষ্টি, কিন্তু বৃষ্টি রয়েছে। সান্দাকফুতে আবার বরফ রয়েছে, সান্দাকফুতে বরফ, দার্জিলিংয়েও বৃষ্টি, পাহাড়ে অকাল বর্ষণ, দার্জিলিংয়ে মেঘলা আকাশ, কালিম্পংয়েও বিক্ষিপ্ত বৃষ্টি চলছে, শিলিগুড়িতে, উত্তরবঙ্গের অন্য জেলাগুলিতেও বৃষ্টি হচ্ছে। শনিবার পর্যন্ত পূর্বাভাস এই বৃষ্টির উত্তরবঙ্গে। কারো পৌষ মাস, কারো সর্বনাশ। দেখলেন কলা চাষিরা, তারা একেবারে কান্নায় ভেঙে পড়েছেন। আর উত্তরবঙ্গের চা বাগানে চা চাষিরা, তারা যথেষ্ট খুশি। চা নাকি এই সময়ে এই রকম বৃষ্টিতে নাকি চায়ের উৎপাদন ভালো হবে, এই বৃষ্টি চায়ের উৎপাদনে সাহায্য করবে, এরকমটাই বলছেন চা শ্রমিকরা, চায়ের শিল্পের সঙ্গে যারা জড়িত তারা।
অনেক।